প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাইকে কুরবানি ঈদের উপলক্ষে আজকে আমি বেশ প্রায় পনেরো ষোলোটা আঙ্গুর চারার বিশেষ কম্বো প্যাকেজ দেবো, আজকে অফার দেবো। যারা অফারে চারা কিনতে চান অফার থাকবে, আর যারা আছে সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো কি কি চারা আছে আমার কাছে, আগে সেটাই আপনাদেরকে আগে দেখাবো। আসেন আমি দেখাই। প্রথম যে চারাটি আজকে দেখাবো এটা হচ্ছে শরৎ সিডলেস, এটা হচ্ছে কালো হয়, এটা হচ্ছে শরৎ সিডলেস, এটা হচ্ছে গ্রাফটিংয়ের চারা, বিয়ার রুট, ডগরেজ ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা। ডগরেজ বিয়ার রুটটা কি আমাদের জানতে হবে। এটা হচ্ছে যে কোনো শুষ্ক আবহাওয়া, যেগুলো ড্রাই আবহাওয়া, অতিরিক্ত পানির সমস্যা বা অনেক অতিরিক্ত পানি জমে যায়, সেই সব সমস্যার জন্য এই ডগরেজ বিয়ার রুটের উপরে যদি গ্রাফটিং করে ইন্ডিয়ারা, যেন গাছটা দীর্ঘদিন স্থায়ী হয় এবং দীর্ঘ মেয়াদি হয়, এই জন্যই ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করে করে থাকে এরা। আজকে এই শরৎ সিডলেস থাকছে, আজকে একবারে পানির দামে আজকে কম্বো প্যাকেজ দিয়ে দেবো। পাঁচটা চারা কিনলে একদম কম দাম। শরৎ সিডলেস বিভিন্ন চারাগুলোর আজকে আমি যে কোনো পাঁচটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমসন সিডলেস, এটা হচ্ছে ক্রিমসন সিডলেস। চারার কোয়ালিটি এরকম হয়, গ্রাফটিং থেকে এক ফিট হাইট আছে। যারা ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিংয়ের এই আঙ্গুরের চারা নিতে চান, আমার এখানে একটু দেখান, প্রায় দুশো চারা আছে ক্রিমসন সিডলেস ডগরেজ বিয়ার রুটের উপরে, বিশাল কম দামে, এত কম দামে এই চারা কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আপনার ক্রিমসন সিডলেস, খুবই সস্তা, খুবই কম দামে দেবো ইনশাল্লাহ। ক্রিমসন সিডলেস এর চেয়ে কম দামে আমি মনে হয় না আর কেউ দিতে পারে আপনাদেরকে। তারপরে আজকে এটা দেখাবো হচ্ছে এস এস এন আঙ্গুর। এটা হচ্ছে সবুজ আঙ্গুর, এটা খুব দারুণ একটা ভ্যারাইটি, সবুজ হয়, খুব ভালো ভ্যারাইটি। যারা এস এস এন আঙ্গুরের চারা, বিয়ার রুটের আঙ্গুরের চারা নেবেন, কম্বো প্যাকেজ হিসাবে আজকে থাকছে। আর যারা সুপার সুনাক্কা গাছ নিতে চান, সুপার সুনাক্কা আঙ্গুর গাছ, এই যে সুপার সুনাক্কা দেখতে পাচ্ছেন, এগুলা সব সুপার সুনাক্কা, সুপার সুনাক্কা পাবেন, খুব সুন্দর। আর এখানে কিংবেরি আঙ্গুর আছে, কিংবেরি, যারা কিংবেরি আঙ্গুরের চারা নিতে চান, কিংবেরি আঙ্গুরের চারাগুলো সাইজ দেখাই দেবো। গ্রাফটিংয়ের গাছ, ঈদের বিশাল অফার। এই কম্বো প্যাকেজ যদি কেউ নিতে চান, পাঁচটা চারা একদম কম দামে দেবো। আর পাঁচটা চারার সাথে একটা চারা ফ্রি থাকবে। আর এদিকে যেটা দেখাবো এটাও কি জাতের আঙ্গুর এটা আমরা অবশ্যই বলবো, এটা আমরা দেখাবো, এটা ট্যাগ দেখতে হবে এটা কি জাতের আঙ্গুর।
এটা আছে রাইডার সিডলেস, এটাও দারুণ একটা ভ্যারাইটি। রাইডার সিডলেস একটা দারুণ ভ্যারাইটি। যারা এই রাইডার সিডলেস আঙ্গুরের চারা নিতে চান বিহার রুটের গ্রাফটিংয়ের, তারা এই আঙ্গুরের চারাগুলো নিতে পারেন। একদম কম দাম, আটশো টাকা দাম। এই ঈদের জন্য বিশেষ ছাড়, আটশো টাকা দামে থাকছে। যারা আছে পার্পেল জাতের আঙ্গুরের চারা নিতে চান, পার্পেল, এটা আছে পার্পেল কালার হবে আঙ্গুরটা, দারুণ ভ্যারাইটি। যারা এই আঙ্গুরের চারা নিতে চান পার্পেল, এগুলো খুব সুন্দর গ্রোদুলা চারা, প্রচুর চারা আছে পার্পেলের। যারা নেবেন নিঃসন্দেহ নিতে পারেন, মাত্র আটশো টাকা। এই ঈদ উপলক্ষে আজকে দিয়ে দিলাম আটশো টাকা। যারা আছে গ্রিন লং আঙ্গুরের চারা নিতে চান, এই যে গ্রিন লং মাত্র আটশো টাকাই পাচ্ছেন, গ্রিন লং অরিজিনাল জাতের। আর যারা ভিএসডি ভিএসডি বা আর কে সিডলেস, আর কে সিডলেস, এই যে আর কে সিডলেস, আর কে সিডলেস যে যারা নিতে চান বা ভিএসডি যারা নিতে চান, ভিএসডি এবং আর কে সিডলেস দুইটাই আছে। ভিএসডি মাত্র বারোশো টাকা, আর কে সিডলেস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব দারুণ চারা। এটা হচ্ছে আপনার আর কে দেখালাম, তো এস এস এন দেখাইছি। আর এদিকে দেখাও আছে ফিলেম আঙ্গুর, এটাও দারুণ ভ্যারাইটি, এটা দারুণ ভ্যারাইটি, একদম ঝাঁকড়া কোয়ালিটির গাছ, একদম গ্রাফটিংয়ের বিয়ার রুটের চারা। যারা ঈদ উপলক্ষে আঙ্গুরের চারা কিনবেন, বিশেষ সার, যদি সিঙ্গেলও নেন মাত্র আটশো টাকা, একদম এক দর আটশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ফিল্ম জাতের আঙ্গুর, মাত্র আটশো টাকায় ফিল্ম জাতের আঙ্গুর পেয়ে যাচ্ছেন মাত্র আট আটশো টাকায়। আর এদিকে যদি আমি একটু ঘরের ভিতরে দেখাই, এগুলো সব আছে বাইকেনুর আঙ্গুরের চারা, দেখতে পাচ্ছেন এগুলো সব বাইকেনুর। এই বাইকেনুর আঙ্গুরের চারা যারা নেবেন এই ঈদ উপলক্ষে মাত্র পাঁচশো টাকা দাম দিচ্ছি আজকে, পাঁচশো টাকায়। আমাদের কাছে প্রচুর চারা আছে, আসেন দেখেন প্রচুর চারা আছে, সব বাইকেনুর, সব বাইকেনুর প্রচুর চারা আছে বাইকেনুরের। জয় সিডলেস, একটু কাছে আসেন, খুব সুন্দর সুন্দর গোদরেজ বড় বড় চারা। যারা জয় সিডলেসের গাছ নিতে চান, জয় সিডলেস মাত্র এক হাজার টাকা। জয় সিডলেসগুলো পাচ্ছেন এক হাজার। এদিকে আসেন, এদিকে যারা একলো চারা নিতে চান, একলো একলো আঙ্গুরগুলো আছে খুব দারুণ কোয়ালিটির একলো পাচ্ছেন। আর এদিকে যারা ডিকসন আঙ্গুর নিতে চান, এদিকে যদি দেখান, এগুলো সব ডিকসন, খুব সুন্দর সুন্দর চারা, একদম গ্রোদুলা চারা, খুবই সুন্দর মাশাল্লাহ, প্রচুর সুন্দর চারা। যারা এই ডিকসন নিতে চান, একলো নিতে চান, বাইকনো নিতে চান, এইসব চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম কম রেটে।
মাশাল্লাহ, আজকে আপনাদের বলেছিলাম যে পাঁচটা চারার প্যাকেজ দেবো, প্যাকেজ দেবো। আসেন, এটা থাকছে, একটা থাকছে আপনার কিংবেরি আঙ্গুর, একটা সরস সিডলেস, একটা ক্রিমসন, একটা ফিলেম আর একটা সুধাকর। এই পাঁচটি জাতের আঙ্গুরের চারা কিনলেই আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে একটি ক্যারেট যোগ হবে। পঁয়ত্রিশশো টাকায় পাঁচটি গাছ পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এবং এটা হচ্ছে ঈদ স্পেশাল প্যাকেজ। যারা ঈদের এই কুরবানি ঈদের এই প্যাকেজগুলো এখন বুকিং করবেন, ঈদের চার দিন পরের থেকে আমরা হচ্ছে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকবো। যারা আজকের থেকে বুকিং করবেন, ঈদের বিশ দিন পর্যন্ত এই অফারটি চলবে। এই অফারটি কম অফারটি মাত্র বিশ দিনের জন্য দিলাম আজকে। যারা এই অফারে গাছ কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার পছন্দনীয় এর থেকে আপনি যে চারাগুলো অন্য চারাগুলো আপনি অ্যাড করতে পারবেন। যদি এটা আপনার যদি কিংবেরি থাকে নেওয়ার দরকার নেই, ক্রিমসন থাকলে অন্য ভ্যারাইটি নেন, যেটা নাই সেটাও আপনি যোগ করে পাঁচটা চারা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আজকে মোল্লা নার্সারি হৃদয় মোল্লা ভাই দিয়ে যাচ্ছে একবারে কম দামে কম্বো প্যাকেজ, মাত্র পাঁচটা চারা পঁয়ত্রিশশো টাকা, সাথে একটি বারো মাসি আপেলের চারা ফ্রি থাকবে। এই চারা যারা নেবেন, এই কম্বো প্যাকেজ যারা নেবেন, তাদেরকে স্পেশালভাবে এই ঈদ উপলক্ষে একটি বারো মাসি আপেলের চারা ফ্রি থাকবে অবশ্যই আপনাদের জন্য। ঈদে সবাই অফার দেয় এবং সাথে অনেক ফ্রি দেয়। আমি যদি একটা ফ্রি চারা না দেই তাহলে হবে? আজকে যারা এই পাঁচটা গাছ কিনবেন তাদের জন্য স্পেশালভাবে একটি বারো মাসি আপেলের চারা থাকছে এবং পাঁচটি গাছ, সাথে একটা প্লাস্টিক ক্যারেট আপনাকে কিনতে হবে পঁয়ত্রিশশো টাকা আর একশো টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা। এবং অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হবে দুই হাজার টাকা এই গাছটা নিতে হলে, বা এক হাজার টাকা করলে হবে। আর বাদ বাকি টাকা চারা হাতে পাওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে দিবেন। কুরিয়ার ভাড়া আপনাকেই বহন করতে হবে। এদিকে লেবার খরচ, প্যাকেটিং খরচ, ভ্যান ভাড়া আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। খালি খালি কুরিয়ার খরচটা আপনাকে বহন করতে হবে, আপনারা দিবেন। আমি খালি আপনার কাছে প্যাকেটিং খরচ, লেবার খরচ এবং ভ্যান খরচ আমি দিয়ে দেবো। আর এদিকে শুধু আপনি কুরিয়ার খরচটা দিয়ে উঠাই নেবেন। যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখলেন, বিশাল ঈদ অফার, পছন্দ হলে হৃদয় ভাইয়ের থেকে চারাগুলো ক্রয় করুন। আপনার পছন্দনীয় আঙ্গুরের চারাটি আমার কাছে আছে, আপনারা এখনই যোগাযোগ করে নিতে পারেন। যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সুন্দরভাবে ঈদ পালন করুন এবং সবাই যারা সমর্থ আছে সবাই কুরবানি দেন। আপনাদের জন্য দোয়া থাকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য কুরবানি ইনশাল্লাহ কবুল হয়, সেই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।